ওরে কি ঘুমে ঘুমাইলা মানুষ আইসা দুনিয়ায় মাটির মানুষ রে দেহ রাজের বেলা ডুইবা যায় মাটির মানুষ রে দেহ রাজের বেলা ডুইবা যায়। ও মানুষ রে, ও মানুষ রে, আরে কোথা হইতে আইসো মানুষ ভাবছো নি তা মনে, আবার তুমি দুই দিন পরে যাইবা কোনখানে। কি পাঠাইলো কি বলিয়া করিতে কি কাজ, পূর্বের কথা বুঝি তুমি ভুইলা গেছো আজ। হাসিতে খেলিতে তোমার গেল শিশুকাল, কৈশব গেল কৈশোর আইলো আইলো যৌবনকাল। এখন কাম বাতাসে মারছে উকি, কাম বাতাসে কাম বাতাসে মারছে উকি, জৈবনে লুটাই মাটির মানুষ রে দেহ রাজের বেলা ডুইবা যায়। ও মানুষ রে, ও মানুষ রে, আরে জৈবনেরই পরে তোমার দেহ টলমল, জৈবন মিটাবার তলে আনলা একান কল। ওরে মাতা পিতা আয়না দিল সুন্দর একটা নারী, সেই সাজিল বিবি তোমার তুমি গোলাম তারি। কামিনী কান্ত রঙে হাবুডুবু খাও, জোয়ার বাটা না বুঝিয়া সালা দেহ নাও। আছে যত পরশ রতন মূল্য ধন সব হারাইয়া জলে, হঠাৎ করে ভাগ্যে গুণে হইল একটা ছেলে। এখন সব হারাইয়া কাম নদীতে, সব হারাইয়া সব হারাইয়া কাম নদীতে যাইয়া অসময় মাটির মানুষ রে দেহ রাজের বেলা ডুইবা যায় মাটির মানুষ রে দেহ রাজের বেলা ডুইবা যায়। ও মানুষ রে, ও মানুষ রে, আরে ছেলে হইল মেয়ে হইল পুরাইল জৈবন, গায়েতে আর শক্তি পাও না আগেরই মতন, চোখেতে আর দেখতে পাও না চন্দ্র গেল পরে, কানেতে আর শুনতে পাও না ডাকিলে তোমারে, জিহ্বাতে আর স্বাদ লাগে না ভাল লাগে না খানা, হাত পাও গেছে অচল হইয়া চলিতে পারো না। মালিক তোমায় চিঠি দিবে করে ন কবুল, দাড়ি পেকে হয়ে গেল সাদা কদম ফুল। ওরে আর যাইল আসিয়া যেদিন তোমায় ধরিবে, দেহ খাঁচা থাকবে পরে প্রাণ যাবে ওরে। তখন জানলে কি আর আকাশ দেওয়ান পিছন ফিরা চাই মাটির মানুষ রে দেহ রাজের বেলা ডুইবা যায়। ও মাটির মানুষ রে দেহ রাজের বেলা ডুইবা যায়। ওরে কি ঘুমে ঘুমাইলা মানুষ আইসা দুনিয়ায় মাটির মানুষ রে দেহ রাজের বেলা ডুইবা যায়।